মূলত আমাদের এখানে হচ্ছে মোবাইল ফোনের সার্ভিসিং এর কোর্সগুলো করানো হয়।
হুম।
আর এখানে হচ্ছে আমাদের মোবাইল ফোনের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত, মূলত সার্কিট বোর্ডের ফান্ডামেন্টাল থেকে শুরু করে সার্কিট বোর্ডের আইসি কিভাবে কাজ করে, একটা ইন্টিগ্রেটেড সার্কিট কিভাবে মানে ওয়ার্ক করে, প্রপার ফান্ডামেন্টালগুলো মানে হাতে কলমে অথবা থিওরিটিক্যালি প্র্যাকটিক্যালি বোঝানো হয়। এখানে হচ্ছে আমাদের 24তম ব্যাচের প্র্যাকটিক্যাল এবং থিওরি ক্লাস তাদের চলতেছে। আজকে হচ্ছে আমাদের অডিও সার্কিটের একটা ক্লাস। তো আপনারা দেখছেন যে সবাই সার্কিট বোর্ড নিয়ে প্র্যাকটিস করতেছে।
জি জি।
মূলত এই হচ্ছে আমাদের বেসিক ক্লাসরুম।
আচ্ছা, একটু বলবেন, কেউ যদি ভিডিও দেখে এই ধরনের কোর্স করতে চায় সে কিভাবে করতে হয় বা প্রসেসিংটা যদি বলতেন।
মূলত হচ্ছে আপনারা যদি মানে নিজে থেকে আগ্রহী হন বা নিজে থেকে শেখার একটা উদ্দেশ্য থাকে, বা আপনি যদি ইলেকট্রনিক্সের ব্যাপারে আপনার আগ্রহ থাকে, তো তাহলে আপনি আমাদের এই মানে কোর্সটি এনরোল করতে পারেন।
হুম। জি জি।
তো কোর্সটিতে আপনি এনরোল করতে হলে আমাদের অনলাইন অথবা আপনি অফলাইনে আমাদের কর্পোরেট অফিসে এসে এখানে আপনি ভর্তি কার্যক্রম শেষ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে মোতালেব প্লাজার ঠিকই অপোজিটে আমাদের আইফিক্স ফাস্টের কর্পোরেট অফিস।
কতদিনের কোর্স করতে হয় এটা?
আমাদের বেসিক কোর্সটা মূলত হচ্ছে 3 মাসের।
হুম
এখানে আমরা 2 মাস 10 দিন প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যাল ক্লাসগুলো হয়।
হুম।
প্লাস হচ্ছে তখন তারা সার্কিট বোর্ড সম্বন্ধে একটা আইডিয়া পেয়ে যায়, ইভেন প্র্যাকটিক্যালি কাজ করার মতো একটা ক্যাপাবিলিটি তৈরি করে। তারপরে হচ্ছে তাদের মানে রিয়েল লাইফ এক্সপেরিয়েন্সের জন্য বা এক্সপেরিমেন্টের জন্য আমরা আমাদের আউটলেটে পাঠাই। সেটা হচ্ছে আমাদের মোতালেব প্লাজার আইফিক্সের মানে ফিজিক্যাল আউটলেটে তারা কাজ করে।
ওকে, কাজের শেষে কি এখানে জব করার সুযোগ থাকে আপনাদের?
হ্যাঁ, কাজের শেষে জব বলতে আমরা যখন তাদের ইন্টার্নে পাঠাই তখন তারা নিজেদের মানে মানে কনফিডেন্ট বা তাদের কি পরিমাণ তারা কাজ মানে ক্যাপাবেল, এই জিনিসটা যদি প্রুভ করতে পারে, আমরাই আমাদের মানে মানে শপে তাদের হায়ার করে রেখে দেই।
জি জি জি। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে মিনিমাম বেসিক কোর্স থাকবে 3 মাসের।
হ্যাঁ, বেসিক কোর্সটা মূলত 3 মাসেরই ডিউরেশন। এটা হচ্ছে 2 মাস 10 দিন ক্লাস, প্লাস 20 দিন হচ্ছে তাদের মার্কেটে ইন্টার্ন।
হুম। এখানে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে আপনাদের এখানে?
থাকা খাওয়ার ব্যাপারে হচ্ছে যারা দূর থেকে আসবে তাদের জন্য আমাদের হোস্টেল ফ্যাসিলিটি আছে। এখানে এসি নন এসি দুই ধরনের রুমই আছে, যার যেভাবে সুবিধা অনুযায়ী থাকতে পারবে।
থাকতে পারবে। ওকে, ঠিক আছে ভাইয়া, এতক্ষণ বেসিক কিছু ইনফরমেশন দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এখানে কাজের মান বা কাজ শেখানোর কোয়ালিটি সম্পর্কে তো আমরা দীর্ঘদিন ধরে জানি, কাজ করে আসছি। আশা করি মানে মানুষ সঠিকভাবে সঠিক সন্ধান সঠিক জায়গায় আসতে পারবে। তো ভাই, আপনাকে কষ্ট করে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কোথা থেকে এসেছেন আপনি?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে এসেছেন।
জি।
চট্টগ্রামে তো অনেক ট্রেনিং সেন্টার আছে মনে হয়, এখন হয়ে গেছে দু একটা।
জি।
তো আপনি ঢাকায় কেন আসলেন?
আমি ভিডিওটা দেখিয়া খুব ভালো লাগছে। আর এখানে অনেক ছাত্ররা আমি ভিডিওতে দেখছিলাম, বাস্তবে ভিডিওতে যেরকম দেখছি আমি এদিকে আসিয়া ওইভাবে পাইছি।
আচ্ছা, আপনাদের হচ্ছে যারা টিচার আছে বা যারা আপনাদেরকে শেখাচ্ছে তাদের ব্যবহার বা তাদের কিরকম মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, এখানে আসিয়া খুব ভালো লাগছে আমার। আলহামদুলিল্লাহ খুব ভালো। আমি যেরকম টিচার চাইছি সেই রকম আমি টিচার পাইছি।
আগে কি করতেন আপনি?
আমি আগে মাদ্রাসা পড়ছিলাম।
মাদ্রাসায় পড়াশোনা করতেন।
জি।
এখন কি করার চিন্তা ভাবনা আছে?
আমি এই কাজটা শিখিয়ে বাইরে যাওয়ার চিন্তা আমি।
দেশের বাইরে?
জি।
দেশের বাইরে গেলে ভালো একটা আর্ন করা সম্ভব না?
জি।
কতদিন হয়েছে এখানে কাজ করতেছেন?
এখানে আমরা 1.5 মাস ধরে হয়েছে।
1.5 মাস।
জি।
কতদিনের কোর্সে ভর্তি হয়েছেন?
আমি 3 মাস, 3 মাস করে।
অ্যাডভান্স? আচ্ছা, এরপর যদি প্রয়োজন হয় তাহলে অ্যাডভান্স কোর্সটাও করবেন, হ্যাঁ?
জি।
ওকে, তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি, সালাম।
আসসালামু আলাইকুম।